আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশে যে রেটে রেডি মুরগি চলতেছে এই রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আর প্রচুর কমেন্ট এসেছে, আমরা কমেন্টগুলো পড়ে শুনিয়ে দেবো ভিডিও শেষে যদি সম্ভব হয়। আর আজকে টুডে পিকআপ প্রাইস, পিকআপে যে রেটগুলো চলতেছে ওই রেটগুলো জানাবো। কিছু কিছু এলাকায় হচ্ছে পিকআপ রেট চলতেছে 128 টাকা, আর বাংলাদেশের কিছু অঞ্চলে চলতেছে 127 টাকা। এটা হচ্ছে পিকআপ রেট। এবং কিছু কিছু এলাকায় চট্টগ্রামে পিকআপ রেট হচ্ছে 126 টাকা, 128 টাকা, 30 টাকা এরকম। এটা হচ্ছে চট্টগ্রামের পিকআপ রেটটা। আর যাদের যাদের যে যে বাচ্চা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে ফেলুন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পোলট্রি খামারি, এবং চট্টগ্রামের মধ্যে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আবারও বলছি, চট্টগ্রামের মধ্যে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, শর্ত সাপেক্ষে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আর অনেকটা প্রায় কমে গেছে মুরগির দাম, 130 টাকা এর নিচে আছে, 130 টাকা, 32 টাকা এরকম এলাকায়, কিছু কিছু এলাকায় এরকমও আছে। তো আপনার এলাকায় কত চলতেছে আপনি অবশ্যই কমেন্ট করবেন। আর ঢাকাতে আজকে বিভিন্ন এলাকায় নাকি বেশি রেটে কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। ঢাকা রেডি ব্রয়লার আজকে 135 থেকে 40 টাকা পর্যন্ত মেবি কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 30-ও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুর আজকে টুডে ব্রয়লার রেট হচ্ছে 135 থেকে 30 টাকা এবং দু একটি জায়গায় 32-33-এ কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি পার কেজি 215 থেকে 220 টাকা। এবং যদি কোনো জায়গায় এর থেকে বেশি কমে বিক্রি হয় অবশ্যই কমেন্ট করবেন। এবং চট্টগ্রামে আজকে পিকআপ রেট হচ্ছে 126 থেকে 30 টাকা এবং রেডি সোনালিটা হচ্ছে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার পার কেজি 135 থেকে 25 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 215 থেকে 20 টাকা। এবং বরিশাল আজকে ব্রয়লার মুরগি পার কেজি 130 টাকা, সোনালী মুরগি 220 টাকা, 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার পার কেজি 132 টাকা থেকে 35 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220-30 টাকায় কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 110 থেকে 20 টাকা। রংপুর ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি 127 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 220 টাকা। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা 32 টাকা, সোনালী মুরগি 215 থেকে 25 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় এর থেকে বেশি কমে কেনা বেচা হচ্ছে শহর এলাকাগুলোতে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই সুন্দর করে কমেন্ট করে জানাবেন। এবং কিশোরগঞ্জে ব্রয়লার পার কেজি 120 থেকে 25 টাকা, কিছু কিছু এলাকায় 27 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 28 থেকে 32 টাকা, কিছু কিছু এলাকায় 35, 38ও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 20 টাকাও কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 128 থেকে 30 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা। ফরিদপুরে আজকে ব্রয়লার পার কেজি 125 থেকে 27 টাকা, কিছু কিছু এলাকায় 30ও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 230 টাকায় কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার পার কেজি 130 থেকে 25 টাকা, কিছু কিছু এলাকায় 27, 28 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 235 টাকায় কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার পার কেজি 128 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 220-30 টাকায় কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার পার কেজি 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আর আমাদের এই রেটটা পুরোপুরি মিলে যাবে ব্যাপারটা এমন না, আমাদের রেটে কম বেশি হতে পারে, নাও মিলতে পারে অনেক জায়গার সাথে। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি ছোট্ট করে কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, যোগাযোগ করবেন। ব্রয়লার চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি 130 টাকা, সোনালী মুরগি পার কেজি 220 টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি 125 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা। ব্রয়লার কিছু কিছু এলাকায় চাঁদপুরে 28 টাকাও কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি 130 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা থেকে 25 টাকা। ফেনী ব্রয়লার পার কেজি 200, সোনালী মুরগি 225 থেকে 30 টাকা, ব্রয়লার পার কেজি ব্রয়লার পার কেজি 125 টাকা 30 টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর ব্রয়লার 128 টাকা থেকে 30 টাকা, সোনালী মুরগি 230 টাকা আশেপাশে কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করবেন অবশ্যই। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 135 টাকা, কিছু কিছু এলাকায় 30 টাকা এবং সোনালী মুরগি 235 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। তো কালার বারটা 255, 35, কিছু কিছু এলাকায় 30, এক এক এলাকায় এক রেটে কেনা বেচা হচ্ছে। টাইগারটা 230, 20, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা 270 থেকে 60 টাকায় কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 350, 400, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ মুরগি 210 থেকে 5 টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসোতাও 205 থেকে 10 টাকা কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন।